সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ মুজিবুল হক, সাবেক সংসদ সদস্য কুমিল্লা ১১ এবং সাবেক রেলমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ৭ কোটি ৩৯ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন করার অভিযোগ প্রাথমিক অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব হনুফা আক্তার রিক্তা, স্বামী মোহাম্মদ মুজিবুল হক, সাবেক সংসদ সদস্য কুমিল্লা ১১ কর্তৃক তার স্বামী মোহাম্মদ মুজিবুল হক সংসদ সদস্য এবং রেলমন্ত্রী হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার করে পরস্পর যোগসাজশে ৩ কোটি ২৮ লক্ষ টাকারও বেশি জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জন করার অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। এ কারণে জনাব হনুফা আক্তার রিক্তা এবং তার স্বামী জনাব মোহাম্মদ মুজিবুল হক, সাবেক সংসদ সদস্য কুমিল্লা ১১-র বিরুদ্ধে দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদের অনেক ধন্যবাদ।
আজকে একটা অভিযান হয়েছে বাংলা একাডেমিতে, আপনারা কি কি পেয়েছেন সেই অভিযানগুলোতে? এবং বাংলা একাডেমির মতো একটা জায়গায় যখন দুর্নীতি আসে তখন তো আসলে আমাদের জন্য খুব হতাশ করে আমাদেরকে, যে এইসব জায়গায় আসলে দুর্নীতি কেন হবে কিংবা দুর্নীতিবাজ কর্মকর্তারা কেন এই জায়গাতে আসলে বসবে, এরকম সুপারিশ থাকবে
বাংলা একাডেমিতে আমাদের এনফোর্সমেন্ট অভিযান চলছে, এখনও আমাদের টিম ফিরে আসে নাই। টিম ফিরে এসে তারা এই সংক্রান্ত আমাদের কাছে প্রতিবেদন দাখিল করবেন এবং প্রতিবেদনের আলোকেই পরবর্তীতে এই বিষয়ে সিদ্ধান্ত আপনাদেরকে অবহিত করা হবে।
আসলে বাংলা একাডেমিতে অভিযান যে চালিয়েছেন, ওদের বিরুদ্ধে অভিযোগটা আসলে কি কি ছিল, কি কি অভিযোগের ভিত্তিতে আপনারা এনফোর্সমেন্ট?
অভিযোগগুলো
যতদূর আমি জেনেছি যে বাংলা একাডেমিতে নিয়োগ সংক্রান্ত অভিযোগে, নিয়োগে দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে এই এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হচ্ছে। এখনও তারা সেখানে রয়েছে। তাদের ফাইন্ডিংস কি, তারা ফিরে এসে যখন প্রতিবেদন দাখিল করবেন তখন আমরা এ বিষয়ে বিস্তারিত জানতে পারবো এবং তাদের প্রতিবেদনের আলোকে কী সিদ্ধান্ত গৃহীত হয় কমিশন কর্তৃক সেই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই আমরা জানাতে পারবো। অনেক ধন্যবাদ।
স্যার, আপনাদের হচ্ছে স্যার একটা প্রশ্ন ছিল যে আপনারা নির্বাচন নিয়ে বিগত নির্বাচনগুলো অনিয়ম নিয়ে আপনারা ইনকোয়ারি শুরু করেছিলেন বলছিলেন, তো এই সমস্ত ইনকোয়ারির প্রেক্ষিতে আপনাদের এখন বর্তমানে কি অবস্থা বা পরবর্তী পদক্ষেপ নয় সেগুলো কোনো অগ্রগতি আছে কিনা, বা কি পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে মানে এই ধাপ হিসাবে নির্বাচন?
একটু আছে মুরব্বীতে দিছি।
আমরা গতকালও আপনাদেরকে জানিয়েছিলাম যে বিষয়গুলো নিয়ে আমাদের এখন অনুসন্ধান চলমান রয়েছে, সেগুলি নিয়ে আমাদের টিমগুলো কাজ করছেন। যখনই প্রতিবেদন দাখিল করছেন সেটাই কিন্তু আমরা গৃহীত সিদ্ধান্ত আপনাদেরকে আমরা অবহিত করছি। আপনি যে বিষয়ে উপস্থাপন করেছেন সে বিষয়ে যদি আমাদের টিম যদি প্রতিবেদন দাখিল করে অবশ্যই সেটাও আপনারা জানতে পারবেন। বাট আমরা এটা আপনাদেরকে জানাতে পারি সবগুলো টিম কাজ করছে। যতগুলো আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো নিয়ে আমরা এখন কাজ করছি সব টিমে কাজ করছে এবং আপনারা শীঘ্রই ফলাফল দেখতে পাবেন।
আরেকটা বিষয় হচ্ছে যে কয়েকদিন আগে হাই কমিশনার ইউএস অ্যাম্বাসেডর আসছিলেন বা বিভিন্ন দেশের সাথে এই বড় বড় ইনভেস্টিগেশনে আপনারা দেখছি বিভিন্ন দেশের সাথে কোঅপারেট করতেছেন, এই কাজগুলো অগ্রগতি বা তাদের কাছে কি ধরনের তথ্য চাওয়া হচ্ছে বা আপনাদের কোনো ধরনের সহযোগিতা তারা করছে কিনা একটু যদি বলতেন।
এই বিষয়গুলো আমরা কিন্তু আপনাদেরকে আগেও জানিয়েছি। উল্লেখযোগ্য অগ্রগতি হলে আমরা আপনাদেরকে জানাবো। অনেক ধন্যবাদ।